Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার এই ভিডিওটার টপিক হচ্ছে যে কীভাবে ছক্কা লাগানোর জন্য প্রপারভাবে ব্যাটে কানেক্ট করতে হবে। তো আমি সেটাই আজকে তোমাদের এই স্টেপে এবং এই ভিডিওটাতে বলবো কীভাবে ব্যাট কানেক্ট করার সময় তোমাদেরকে ব্যাটের মিডল পার্টে কীভাবে কানেক্ট করতে হবে, সেটাই আজকে তোমাদেরকে একদম প্রপারভাবে এবং সিম্পল আসান তারিকাতে তোমাদেরকে কিন্তু বুঝিয়ে দেবো। তো এই ভিডিওটা যদি তুমি নতুন হয়ে থাকো তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকবে এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে। তো আমি প্রথমত তোমাদেরকে আমার প্রথম স্টেপে বলে দেবো কীভাবে তোমরা ব্যাটকে ঠিকভাবে কানেক্ট করতে পারবে এবং ব্যাটের মিডল পার্টে তোমরা বলকে কানেক্ট করে এবং 6 মাঠের বাইরে পাঠিয়ে দিতে পারবে বলকে। তো আমার প্রথম স্টেপটা দেখে যাও কীভাবে। তো আমাদের প্রথম স্টেপটা এটাই হচ্ছে যে আমাদের কীভাবে ব্যাটকে আমরা ঠিকভাবে কানেক্ট করতে হবে বলকে এবং মিডল পার্টে কানেক্ট করতে হবে কীভাবে, এটাই আমরা এই স্টেপটা জেনে নেবো। তো অনেকটাই স্টেপটা আসান হতে চলেছে এবং অনেকটা শর্টের মধ্যে তোমাকে বুঝিয়ে দেবো কীভাবে এই স্টেপটা ফলো করে তোমরা ভালো প্রপারভাবে লাগাতে পারবে ব্যাটের মিডল পার্টে। তো আমাদেরকে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা থালি দিয়ে এবং তিন চিলা যেটা দিয়ে আমরা পরে তিন চিলা দিয়ে তোমাদেরকে কীভাবে বোঝাবো আমি বুঝতে পারছি না। তো এইভাবে এইসব জিনিস দিয়ে কিন্তু তোমরা পার্টনারকে বল করিয়ে কিন্তু ঠিকভাবে বল ব্যাটিং করবে এবং যখনই জানবে কি এই জায়গাতে লাগছে তখন তুমি বুঝে নেবে কি তোমার মিডল পার্টে লাগছে ব্যাটের। তো অনেকটাই প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিস করতে করতে একদিনই কেউ পারবে না। তো অবশ্যই তোমরা প্র্যাকটিস করে এইভাবে পরের দিন একটা বেঁধে নিয়ে বারবার কিন্তু প্র্যাকটিস করবে। যখনই প্র্যাকটিস করবে তখন তোমরা একটা আওয়াজ পেয়ে যাবে এবং বুঝতে পারবে কি তোমার ঠিক জায়গায় লাগছে এবং মিডল পার্টে লাগছে, সেটা তুমি জেনে যাবে। তো আমার দ্বিতীয় স্টেপটা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো দ্বিতীয় স্টেপটা অবশ্যই মিস করবে না। তো আমাদের দ্বিতীয় স্টেপটা হচ্ছে যে আমরা অনেকেই ভেবে থাকি কি ব্যাট যখনই ভারী হয়ে যায় আমি অনেকটাই প্রপারভাবে চালাতে পারি না এবং ব্যাট সুইং করতে পারি না। সেই জন্য আমাদের এই ভিডিও এই স্টেপটা বলে দেবো কীভাবে তুমি ব্যাট সুইং করা এবং ব্যাট অনেকটাই হালকা লাগবে। যে ব্যাটটা তুমি খেলো সেই ব্যাটটা যখন খেলবে তখনই অনেকটাই হালকা এবং হালকা ফিল করবে তুমি, সেটাই আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বোঝাবো। তো আমি প্রথমে তো বলবো তোমাদেরকে যে তোমাদের যে ব্যাট থাকবে কিনা সেটা এইভাবে থাকুক কি মোটা থাকুক, যে যেভাবে থাকুক, সিম্পল থাকুক, তো সেটা তোমাকে ফলো করতে হবে। যেটা আমি বলবো সেটা হচ্ছে তোমাদেরকে যখনই ব্যাট যাওয়ার আগে ম্যাচ খেলার আগে কিন্তু তোমাদেরকে একটা ইট বা একটু ভারী জিনিস, ওজনদার জিনিস এখানে বেঁধে নেবে এবং লাগাতার তুমি ব্যাট সুইং করবে, যেভাবে শট খেলবে এভাবে শট খেলবে, আপার কাট খেলবে এবং অফে খেলবে, লেগে খেলবে, পুল খেলবে, সব কিছু তোমাকে প্র্যাকটিস করতে হবে। এই ভারী ব্যাট দিয়ে এই ওজনদার একটা কিছু বেঁধে দিয়ে প্র্যাকটিস করবে, তুমি প্রপারভাবে প্র্যাকটিস করবে খেলার আগেই। তুমি অনেকটাই খেলার আগেই যখন প্র্যাকটিস করবে আধ ঘন্টা এক ঘন্টা যখনই যতক্ষণই করলা, তারপরে যখন তুমি এই ব্যাট থাকা ভারী জিনিসটা নামিয়ে দিবে অনেকটাই তোমাকে ব্যাটটা সহজ হয়ে যাবে। অবশ্যই আমার টিপসটা ফলো করে এবং ম্যাচে যাওয়ার আগে তুমি এই প্র্যাকটিসটা করবে, অবশ্যই তোমার অনেকটাই ব্যাট সুইং ভালো হতে চলেছে। এবং আমার ভিডিওতে তুমি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।